ধানবাদে কয়লা মাফিয়া রাজের বিরুদ্ধে CBI তদন্ত, CBI তদন্তের নির্দেশ ঝাড়খণ্ড হাইকোর্টের। পুলিশের মদতে কয়লা মাফিয়া রাজের অভিযোগ উঠছে এবং পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্যে কয়লা কেলেঙ্কারির অভিযোগ। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডে কয়লা কেলেঙ্কারির অভিযোগ উঠছে এবং পুলিশের মদতেই কয়লা পাচার করা হচ্ছে এমনটাই কিন্তু অভিযোগ। ধানবাদে কয়লা মাফিয়া রাজের বিরুদ্ধে CBI তদন্ত, CBI তদন্তের নির্দেশ ঝাড়খণ্ড হাইকোর্টের। পুলিশের মদতে কয়লা মাফিয়া রাজের অভিযোগ, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য কয়লা কেলেঙ্কারিতে প্রতিবেশী রাজ্যে কয়লা কেলেঙ্কারির অভিযোগ। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। পল্লব দা, ধানবাদে কয়লা মাফিয়া রাজের বিরুদ্ধে CBI তদন্তের নির্দেশ, কি জানতে পারা যাচ্ছে?
শুরুতে যেটা জানিয়ে রাখি, এই অভিযোগটা এনেছিলেন এক সাংবাদিক। সেই অভিযোগ পাওয়ার পর পুলিশ নানা অছিলায় কিন্তু এফআইআর দায়ের না করে ফেলে রাখে। সেই কারণে সেই সাংবাদিক কলকাতা হাইকোর্টে একটি, এই কলকাতা হাইকোর্ট বলছি, ঝাড়খণ্ড হাইকোর্টে একটি আবেদন পেশ করেন এবং সেই আবেদনের বিষয়বস্তু খতিয়ে দেখে আদালত মনে করছে যে অভিযোগে যথেষ্ট সারবত্তা আছে। ফলে মানে মূল অভিযোগটা কিন্তু হচ্ছে যে কয়লা মাফিয়াদের সঙ্গে পুলিশের একাংশের কিন্তু যোগ সাজসের মারাত্মক একটা অভিযোগ। তো সেই অভিযোগের সূত্রে আদালতে নির্দেশ যে CBI প্রাথমিক অনুসন্ধান করে দেখুক যে অভিযোগের সারবত্তা আছে কিনা। যদি সারবত্তা আছে বলে মনে হয় তখন এফআইআর করে CBI নিজের মতো করে তদন্ত শুরু করতে শুরুটা করতে পারবে। আর একই সঙ্গে ঝাড়খণ্ডের সমস্ত পুলিশ অফিসারকে CBI কে সেই তদন্তে সাহায্য করার জন্য আদালত নির্দেশ দিয়েছে। সুস্মিতা।
ধন্যবাদ তোমাকে পল্লব চট্টোপাধ্যায়। আমরা কথা বলছিলাম প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়ের সঙ্গে। আরো একবার জানিয়ে রাখবো, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডে এবার কয়লা পাচারের অভিযোগ এবং পুলিশের মদতে কয়লা পাচারের অভিযোগ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং যা নিয়ে একজন সাংবাদিক তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এবং হাইকোর্টের যে নির্দেশ যে এই যে কয়লা পাচার কাণ্ড সেখানে কিন্তু তদন্ত করবে CBI আধিকারিকরা এবং ঝাড়খণ্ড পুলিশকে সমস্ত রকম ভাবে সাহায্য করতে হবে CBI আধিকারিককে।